উস্তাদ الدكتور মাওলানা মোহাম্মদ শামসুল আলম নাইবুর রাইস লিল জামিআতিল আরবিয়্যাহ আল ইসলামিয়্যাহ ঢাকা বাংলাদেশ ফালইয়াতাফাদ্দাল লিইলকাই কালিমাতিহি মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। মাদ্রাসাতুল হারামাইন ও শাহজাদপুর যুব সমাজের উদ্যোগে আজকের এই মাদ্রাসাতুল হারামাইন এই প্রতিষ্ঠানের উদ্বোধন এবং ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির vice chancellor professor doctor Mohammad Abdur Rab, অন্যান্য অতিথিবৃন্দ এবং সমাগত সুধীবৃন্দ, ছোট ছোট বাচ্চারা, সবাইকে আবারও সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো খুবই একটা শুভ উদ্যোগ এবং নামটা দেখেই তো আমার খুব পছন্দ হয়ে গেছে, মাদ্রাসাতুল হারামাইন। তার মানে দুই হারামাইন শরীফাইনের মাদ্রাসা। হারামাইন বোঝেন তো, মক্কা এবং মদিনা, বাইতুল্লাহ এবং মসজিদে নববীর নামে এর নাম হচ্ছে। তো নামের মধ্যেই বোঝা যায় যে একটা বরকত আছে। তো আসলে আমাদের সমাজে মানে নৈতিকতা সৃষ্টির জন্যে আরও বেশি বেশি মাদ্রাসা দরকার, আরও বেশি বেশি দ্বীনি প্রতিষ্ঠান দরকার। আমি মনে করি যে এই অভিজাত এলাকায় এই মাদ্রাসাটির খুবই দরকার। এটা আজকে মাত্র শুরু হলো, ধীরে ধীরে ইনশাআল্লাহ এটা ভালো পর্যায়ে যাবে। ওনারা বললেন যে এটাকে তারা দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মতো অথবা তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মতো করতে চান। তো সবাই যদি আমরা উদ্যোগী হই, আমরা অভিভাবকরা, গণ্যমান্য ব্যক্তিরা এবং শিক্ষকরা যদি আমরা চাই, ইনশাআল্লাহ তার চেয়ে ভালো প্রতিষ্ঠান এখানে হওয়া সম্ভব বলে আমরা মনে করি। এবং আমি একটা দায়িত্বে আছি, সেই দায়িত্ব থেকে বুঝতে পারতেছি যে এদেশের সত্যিকারের মানুষ তৈরির জন্য, পরকালের জন্য নিজেকে তৈরি করার জন্য দ্বীনি শিক্ষা এবং ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই। এবং আমরা এখানে যারা বসে আছি মোটামুটি আমরা দ্বীনি শিক্ষার টাচ পেয়েছি। এবং আমি একটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কিন্তু আমি মাদ্রাসায় পড়েছি এক সময়। মাদ্রাসা পড়েছি বলেই এখন আমি প্রত্যেকটা কাজের আগে চিন্তা করি এটা আল্লাহ হালাল করেছেন না হারাম করেছেন, এটা বৈধ না অবৈধ, এটা জায়েজ না না জায়েজ, এগুলি আমরা বিবেচনায় নেই।
এবং আমি আপনাদেরকে বলবো যে আলহামদুলিল্লাহ আমরা মাদ্রাসায় পড়ে আমরা জিতে গেছি, আমরা ঠকি নাই, আমরা দুনিয়ায় সম্মানিত হচ্ছি, আমরা পরকালেও সম্মানিত হব বলে আমরা আশা করতেই পারি ইনশাআল্লাহ। বিধায় আপনাদের সন্তান বলবো যে আপনার মৃত্যুর পরে কিছু থাকবে না। এই যে মাওলানা মিজানুর রহমান সাহেব যেটা বললেন, মৃত্যুর পরে কিচ্ছু থাকবে না, আপনার সাথে কিছু যাবে না, এই বাড়ি, গাড়ি, লেক, প্রাসাদ, তোষক, লেপ, বালিশ কিছু যাবে না। কি যাবে? যাবে আপনার যদি সুসন্তান থাকে সে আপনার জন্য দোয়া করবে। এই জন্য আমরা এই জিনিসটার প্রতি খেয়াল রাখতে হবে কিন্তু। এবং দ্বীনি শিক্ষা গ্রহণ করলে শুধুমাত্র আপনি কবরে প্রশান্তি পাবেন ব্যাপারটা তা নয়, একটা সুন্দর সমাজের জন্য নৈতিকতা সম্পন্ন লোকের খুব দরকার। বাংলাদেশের দিকে তাকালে মনেই হয় যে স্বাধীনতা হয়েছে চুয়ান্ন বছর, কিন্তু আমরা কি অন্যান্য দেশে গিয়ে আমরা শুধু দীর্ঘশ্বাস ফেলি যে বাংলাদেশটা কেন এমন হয় না। শান্তিতে, শৃঙ্খলায়, সততায়, সমৃদ্ধিতে দুনিয়ার সব দেশ এগিয়ে গেছে। তিরিশ চল্লিশ বছর আগে মালয়েশিয়া আমাদের দেশ থেকে নিচে ছিল, সিঙ্গাপুর, এসব দেশগুলো, কিন্তু সব দেশ পৃথিবীতে পাল্লা দিয়ে এখন একটা জায়গায় চলে গেছে। বাংলাদেশ যেখানে ছিল সেখানেই আছে। এর মূল কারণ কি জানেন? এখানে আঠারো কোটি মানুষ আছে, ছত্রিশ কোটি হাত আছে, কিন্তু হাতগুলি সৎ না, অসৎ, অসৎ, অসৎ নেতৃত্বের কারণে আমাদের দেশের ভাগ্য বদলায় নাই। কিন্তু আমাদের হাতে এই ক্ষমতাটা কিন্তু আছে, আছে না আমাদের কাছে? আসমান থেকে নেতৃত্ব আসে না, আমাদের মাধ্যমে ওঠে, আমাদের মাধ্যমে ওঠে। আমি একটু ইঙ্গিত করলাম শুধুমাত্র, আপনারা একটু বুঝে নেবেন। তো আসলে দুনিয়ার শান্তি আর পরকালীন কল্যাণের জন্যে দিনই টাচে থাকা, দিনদারির মধ্যে থাকা, ইসলাম জানা, ইসলামের মধ্যে থাকার অন্য কোনো রাস্তা আছে বলে আমার শামসুল আলমের জানা নাই। চলুন আমরা প্রত্যেকে দিনই কাজের সাথে জড়াই, আল্লাহর দেওয়া ফরজগুলি মেনে নেই, হালাল মেনে নেই, হারাম থেকে দূরে থাকি, হারামকে বর্জন করি, আমাদের মানসিক প্রশান্তি আমরা পাবো ইনশাআল্লাহ। প্রশান্তির সাথে আমরা দুনিয়া ত্যাগ করব। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরাম আল বারারা। এই যে মাদ্রাসা হলো, এই বাচ্চাগুলো কিন্তু কোরআন শিখবে, আর কোরআনে যারা পণ্ডিত হবে তাদের ব্যাপারে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে যারা কোরআন পাণ্ডিত্য অর্জন করবে তাদের হাসর নসর হবে ফেরেশতাদের মধ্যে যারা সম্মানিত এবং লেখার কাজে ব্যস্ত তাদের সাথে হবে। আল্লাহ যে ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাআত্তা ফালাহু আজরান, যারা কোরআন পড়তে গিয়ে মুখে বেজে যায় তাদের জন্য দ্বিগুণ সওয়াব। তার মানে বেজে যাচ্ছে তারপরও সে পড়তেছে। এটা এমন এক কিতাব, এটা আটকে গেলেও সওয়াব, না পারলেও সওয়াব, পারলে তো সওয়াব আছে, এটা সব দিক থেকে সওয়াব। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলছেন যে মান কারা আল কোরআন ফাস্তাজহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ফাআদখালাহুল্লাহুল জান্নাহ। যে কোরআন পড়লো, কোরআনের শিক্ষাকে প্রকাশ করলো, কোরআনের হালালকে হালাল বানালো, কোরআনের হারামকে হারাম বানালো, আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বাক্যটা খেয়াল করছেন? এটা বলে না যে সে জান্নাতে প্রবেশ করবে, কি বলেছেন? আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন, মানে আল্লাহর দায়িত্ব হয়ে গেল এমন ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করানো। বিদায় আমরা সেই শিক্ষার কথা বলছি, আপনার সন্তানদেরকে সেই শিক্ষা দিন। আপনারা যারা মাদ্রাসায় পড়তে পারেন না, এখনও সময় আছে। আমি মূলত, আমি এবং আব্দুর রব স্যার, আমরা দুজনই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। উনি রিটায়ার্ড করে এখন মানারাতের ভাইস চ্যান্সেলর। আমি রিটায়ারমেন্টের আগেই সরকার আমাকে ওখানে পাঠিয়ে দিয়েছে, আবার হয়তো ফিরে আসলে আবার ঢাকা ইউনিভার্সিটিতে জয়েন করব। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের বহু প্রফেসরকে আমরা দেখি বার্ধক্যে এসে বুঝতে পেরেছে যে পথ একটাই, দিনের পথ। কোরআন শিখতেছে, হাদিস শিখতেছে এবং আমাদের কাছে আফসোস করতেছে যে শামসুল আলম আরো আগে কেন বুঝলাম না, আরো আগে কেন বুঝলাম না। এজন্য ভাইয়েরা আমার, চলুন আমরা দিনের সাথে থাকি, দিনই কাজ করি এবং সন্তানদেরকে দিনই শিক্ষা দিই এবং আপনাদের সন্তানদেরকে সব মাদ্রাসায় দেন। এই মাদ্রাসাটা ভালো করবো আমি বুঝতেই পারতেছি। ভবিষ্যতে আমরা নিজেরাও এর সাথে থাকবো ইনশাআল্লাহ, এবং ভবিষ্যতে যদি কোনো সহযোগিতা লাগে, আমাদেরও যদি সহযোগিতা লাগে ইনশাআল্লাহ আমরা এর সাথে থাকবো। আমাদের জন্য দোয়া করবেন। আমরা বাংলাদেশটাকে একটা সুন্দর অবস্থায় রেখে যেতে চাই, যেখানে বড়দের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে, ছোটদের প্রতি স্নেহ থাকবে, পরস্পর ভালোবাসা থাকবে। এদেশে গন্ডগোল, ঝগড়া, বিবাদ, মারামারি, হানাহানি থাকবে না। এগুলি কিন্তু পুলিশ র্যাব দেওয়া হবে না, এগুলি কি দেওয়া হবে? কোরআন হাদিস দেওয়া হবে। কোরআন হাদিস দিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর প্রথম যে কল্যাণ রাষ্ট্র মদিনায় প্রতিষ্ঠা করেছেন, সে রাষ্ট্র সম্বন্ধে তো আপনাদের ধারণা আছে, তাই না? সে রাষ্ট্রে মানুষেরা জাকাত নিয়ে ঘুরে বেড়াতো, কাকে দিবে এরকম লোক খুঁজে পাওয়া যেত না। সেই রাষ্ট্রে একজন যুবতী সুন্দরী নারী রাতের গভীরে একা হেঁটে যেত হাজার শত মাইল দূরে, কারো সাহস হতো না নারীর দিকে তাকানোর। আমরা ইচ্ছে করলে আমরা সমাজ রাষ্ট্র কিন্তু বেছে নিতে পারি, আমরা ইচ্ছা করি বেছে নিচ্ছি না। আমরা যা করছি সেরকম রাষ্ট্রে আমরা পাচ্ছি, এর ফলও আমরা ভোগ করছি। তো চলুন আমরা দিনের দিকে আগাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। এখানে আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আমরা খুব খুশি হয়েছি। যে কোনো কল্যাণের সাথে আমরা থাকতে চাই। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা পরস্পর কল্যাণের সাথে এবং তাকওয়ার সাথে যারা ডাকে তাদেরকে সাথে সহযোগিতা করো।
আর পাপের কাজে এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করো না। তার মানে আমাদের প্রত্যেকেরই মানদণ্ড থাকা উচিত যে যে ভালোর জন্য ডাকবে, ভালোর দিকে ডাকবে, ভালোর কথা বলবে, আমি সেখানে আছি, যেখানে মন্দ আছে সেখানে আমি নাই। এই নীতিটা যদি, মূল নীতিটা যদি আমরা গ্রহণ করতে পারি, আমাদের দেশ সমাজ এমনিই সুন্দর হয়ে যাবে। এই কথা বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।